কালকে গেছিলাম মা ওইখানে, খেতে দিয়েছিল? দেয়নি খেতে? আজকে যাবা? আজকে কি খেতে দেবে? মাংস দেবে আজকে? কালকে গেছিলে দেয়নি, এই জন্য আজকে যেতে বলেছে। আজকে দেবে ওরা খেতে? মাংস দেবে খেতে? মাংস আর কি দেবে? ভাত। আর কি দেবে? বিরিয়ানি। কালকে গেছিলা? যাওনি? দিয়েছিল খেতে? দেয়নি? ও আজকে তাই যেতে বলেছে ওরা। ও আজকে বিরিয়ানি খাওয়াবে? আজকে ওরা বিরিয়ানি খাওয়াবে, খাসির মাংস খাওয়াবে, ডিম কষা খাওয়াবে, চিংড়ি মাছের মালাইকারি খাওয়াবে, পাবদা মাছের ঝাল খাওয়াবে,
দেখো সবাই মা মেয়ে কথা বলছে, মা কথা বলছে, মেয়ে উত্তর দিচ্ছে।
মা আর কি খাওয়াবে গো? নান্নি খাওয়াবে? নান্নি চাটনি খাওয়াবে, ছন্নে খাওয়াবে?
দেখো।
ছনে। ও মা, এই যে মা এদিকে।